খালেদা জিয়ার প্রত্যেকটি নেতা কর্মী অতন্দ্র প্রহরীর মতন জেগে থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করবে। এই হলো এক। দ্বিতীয় শপথ হচ্ছে, ইনশাআল্লাহ জনগণের প্রত্যাশিত যে নির্বাচন আগামী দিনে, সেই প্রত্যাশিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp জনগণের রায় সরকার গঠনে সক্ষম হলে ইনশাল্লাহ আমরা আমাদের সেই 31 দফা আলোকে এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের জীবন বাজি রেখে আমরা কাজ করব ইনশাল্লাহ। এই দুইটি হোক আজকে আমাদের এই কাউন্সিল অনুষ্ঠানের শপথ। প্রিয় সহকর্মীবৃন্দ, সামনের দিনে আমাদের তাহলে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে দুটো। এক, যে কোনো মূল্যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। দুই, যে কোনো মূল্যে বাংলাদেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী সেই সুন্দর দেশটি গড়ে তোলা। সবাই আমার সাথে একমত দেশ গড়ে তোলার জন্য? আসুন, আমাদের রাজনীতির, আজকের রাজনীতির অন্যতম প্রধান লক্ষ্য হোক, অন্যতম মূল লক্ষ্য হোক, আমরা জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকের এই কাউন্সিল অধিবেশনের আমাদের প্রধান অতিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। ওনাকে আমাদের Thakurgaon জেলা bnp র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সকল কাউন্সিলর, ডেলিগেট, অতিথিবৃন্দকে ধন্যবাদ, গণমাধ্যম কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কাউন্সিল অধিবেশনের।